প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে এখনও এমনও চাষি রয়েছেন যারা চাষি না, কিন্তু তারপরেও নিজেকে চাষি বলে দাবি করে আর মনে করে যে মাছ ছেড়ে দিলেই হবে। তো বন্ধুরা, আজকে সেটি আমি আপনাদেরকে দেখাবো যে মাছ ছেড়ে দিলেই কি হবে না কোনো কিছু করতে হবে। এই যে দেখেন, মাছ ছাড়ছে, মারা গেছে, দেখছেন তো, পাঙ্গাস মাছ মারা গেছে এখানে দেখেন। তো এইভাবে মাছ ছাড়া পরপরই যে হবে এই চিন্তা কখনোই মাথার মধ্যে নেওয়া যাবে না। আর পুকুরটার অবস্থা দেখছেন, এই অবস্থায় মাছ ছাড়লে কি মাছ হবে? তো অনেকেই তো মনে করে যে মাছ চাষ করা খুবই সহজ। মাছের ডাক্তারের কথা শুনলে আবার কেউ কেউ টিটকারিও করে। তো আমি তাদেরকে বলবো, ভাই, টিটকারি করার কোনো কারণ নাই, আর নিজেকে বড় মনে করারও কোনো অপশন নাই। কারণ যারা এই মাছের ডিপার্টমেন্টে কাজ করে তাদের কিন্তু ডিগ্রি রয়েছে, তারা মাছ নিয়ে গবেষণা করে এবং সার্বক্ষণিক এই মাছের উপর থাকে। অর্থাৎ মাছ কি হচ্ছে, কেন মারা যাচ্ছে, কি করলে মারা যাবে না, এই সম্পর্ক তথ্য নিয়ে তারা সব সময় কাজ করে। তো এই জন্য আমি তাদেরকেই বলবো, যারা অবহেলা করেন ডাক্তারদেরকে কখনোই করবেন না, কারণ তারা অনেক কিছু জানেন। তাদেরকে সাথে নিয়ে পরামর্শ করে মাছ ছাড়বেন। এই যে দেখেন কতগুলো মাছ মারা গেল, নিম্নে পাঁচ কেজি মাছ মারা গেছে। পাঁচ কেজি মাছ মারা গেলে কত দাম? আর এই পুকুরটা যদি একটু প্রস্তুতি করে নিয়ে যদি মাছ ছাড়া যেত তাহলে একটা মাছও মারা যেত না। এই যে দেখেন আরেকটা লালাচ্ছে, দেখছেন তো, আরেকটা লালাচ্ছে। আর হচ্ছে পুকুরের অবস্থা দেখেন কীরকম। এই যে কুকুর আবার ওই মাছ উঠাচ্ছে, এই যে দেখেন। তো ভাই, যারা মনে করেন যে মাছ চাষ খুবই সহজ, আমি তাদেরকে বলবো যে সহজ মনে করেন না। সহজ মনে করার কোনো কারণ নাই, কারণ এটি খুবই কঠিন, মনে করতে হবে খুব কঠিন। আর দশজন পারলে আমিও পারবো। এই দশজন কিভাবে চাষ করে সেটি কিন্তু আমরা জানতে চাই না। নিজেকে অনেক বড় মনে করি, মনে করি যে চুন আর লবণ দিয়ে মাছ ছাড়লেই মাছ একটাও কাটবে না, মারা যাবে না। কেউ কেউ আবার বলে, হে যা, চুন আর লবণ দিয়ে মাছ ছাড়ি দাও, কিছু হবে না। ভাই, আর সেই দিন নাই। আমি একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। এখন এই যে যা যে সমস্ত বিবাহিত মেয়েরা রয়েছেন, বাচ্চা আসে পেটে, বাচ্চা আসার পরে যদি চিন্তা করে যে বাড়িতেই হবে, এখন মা খালা যারা রয়েছেন এরা যদি মনে করে যে এই মেয়ে বাড়িতেই বাচ্চা হবে, কোনো মেডিকেলে বা কোনো ক্লিনিকে নিয়ে যেতে হবে না, বলেন তো? ওই বাচ্চাও মারা যাবে এবং যার পেটে বাচ্চা আসছিল সেও মারা যাবে। তো এই জন্য তাদেরকে আমি বলতে চাই, যারা মাছ চাষি রয়েছেন বা নতুন চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করে মাছ চাষ করবেন। তো কি করলে আপনার পুকুরে মাছ ছাড়ার পর মারা যাবে না? এই যে দেখেন ঔষধও দিছে, কি করার পরে আপনার পুকুরে মাছ ছাড়লে মারা যাবে না? অনেকেই জানেন, তবে আমি কিভাবে বলি আর আমি কি করতে বলি সেটি একটু শোনেন, আপনারা অনেক জানতে পারেন। বাট আমি যেটুকু জানি এটুকু আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে এইরকম একটা পুকুরে আপনার মাছ কখনো মারা যাবে না ছাড়ার পরে। তো আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা যদি পারি গ্যাস ট্যাবলেট করে নেব, আর বড় মাছ হলে গ্যাস ট্যাবলেট করার কোনো প্রয়োজন নাই। এরপরে আমরা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের যে ডোজ রয়েছে সেই ডোজটা প্রয়োগ করব। এটা আমি আমার ভিডিওগুলোতে অনেকবার বলেছি যে বিঘা প্রতি এতটুকু এই পরিমাণে দিতে হয়। ইউকা সিটিজারা গ্রুপের ওষুধ আর হচ্ছে আপনার জিওলাইট ওষুধ দিতে হয়। তারপরে জীবাণুনাশক দিবেন, এরপরে উকুননাশক দিবেন। তো এই যে ডোজগুলো আমি বলে দিই, আপনাদেরকে বারবার বলি, তারপরে অনেক চাষি ভাইয়েরা ভুল করে ভুল করে এরকম ক্ষতি করে ফেল দেয়। ক্ষতি করার পরে দোষ দেয় যাদের কাছ থেকে মাছ নিয়েছে যে তুই মাছ ভালো দিসনি, যার জন্য আমার মাছ মারা গেছে। ভাই, এখানে দোষের কিছু নাই। আপনি যেই পুকুরে মাছ ছাড়বেন সেই পুকুরের পরিবেশটা আগে ঠিক করেন। পরিবেশটা ঠিক করার পরে তারপরে মাছ ছাড়েন, দেখবেন যে আপনার মাছ একটাও কাটবে না। তো বন্ধুরা, অনেকক্ষণ আলোচনা করলো করা হলো আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখলেন, প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইদেরকে আমি খুবই স্মরণ করি, কারণ আমার দেশের প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেন। তো তাদেরও একটা স্বপ্ন রয়েছে মাছ চাষ করা। দেশে আসার পরে আপনারা যখন মাছ চাষ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইরকম নিত্য নতুন ভিডিও এবং মাছের যে সমস্যা, এই সমস্যাগুলো তুলে ধরতে পারি। তো বন্ধুরা, এই পুকুরে মাছ দেখেন, কোনো স্টেটমেন্ট না করে মাছ ছাড়ছে, তারপরে মাছ ছাড়ার পরে ওষুধ দিচ্ছে, যেগুলো এই কোনো রকম ওষুধ। ভাই, এইভাবে দিলে হবে না, একটু কষ্ট করতে হবে, একটু শ্রম দিতে হবে, তাহলেই এগিয়ে যেতে পারবেন। একটু অর্থ ব্যয় করতে হবে, একটু অর্থ ব্যয় করলে এই যে মাছটা মারা গেল, একটা করে মাছ নিয়ে ভবিষ্যৎ চিন্তা করে দেখেন, একটা করে মাছ এই পুকুরে অন্তত এক কেজি করে হবে, অন্তত এক কেজি করে মাছ হবে। তাহলে কত কেজি মাছ নষ্ট হয়ে গেল একবার কি চিন্তা করছেন?
এই মাছগুলো কিন্তু যার সে বেচে টাকা পেত, এই পুকুরওয়ালা টাকা পেত, আবার আড়ত আড়তে গিয়ে টাকা পেত, আড়তে লোকজন রয়েছে তারাও টাকা পেত, আবার এটা আরেকজন বিক্রি করে সেও অর্থ নিয়ে পরিবার চালাতো। কত পরিবার চলে এই মাছের উপরে ভাই। তা আমরা একটু যদি যত্ন করি বা সচেতন হই তাহলেই এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা, অনেক কথা হলো আপনাদের সাথে, কে কী মনে করছেন জানি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। আমি আপনাদেরকে সহযোগ বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতার চেষ্টা করব ইনশাল্লাহ। ভাই, জানার শেষ নাই, আমরা নিজেকে কখনো বড় মনে করব না, আমরা জানবো, আরও জানবো, আরও যেন ভালো হয় সেই কাজটাই করব। এখানে একজন বেশি জানে, একজন কম জানে, হতেই পারে। আমরা সবাই মিলে চেষ্টা চালাবো যে কীভাবে এগিয়ে যাওয়া যায়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।